সবাইকে শুভ সকাল। চার মাস কাজ করে খুব ক্লান্ত হয়ে গেছে। আসলে দীর্ঘদিন ধরে এক কাজ করে নিজের মধ্যেও অসুস্থতা ফিল করতেছি, কারণ রোদ বৃষ্টিতে ভিজে একদমই বাজে অবস্থা। গত কয়েকদিন ধরে খুব খারাপ শরীর। আসলে এতদিন বাইরে বাইরে থেকে কাজ করছি, বাট এখন তো ভিতরে বসে এসির মধ্যে একদমই সহ্য হয় না, কারণ চব্বিশ ঘন্টা যদি এসি চলে আর এটার নিচে বসে যদি কাজ করা হয় তাহলে শরীর খারাপ হবে। তো <clears throat> জার্নিটা আসলে অনেক কঠিনই ছিল, এখনও শেষের দিকে। কারণ আমরা যতই বলি যে কাজ শেষ কাজ শেষ, কিন্তু কাজটা শেষ করতে পারতেছে না। এটা মনে হচ্ছে একটা লুপের মতো। গভর্নমেন্ট প্রজেক্টগুলো একটা লুপের মতো। আপনার যতই আপনি কাজ শেষ করে তাদেরকে দিবেন, তারপরেও তারা বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করে আপনাকে আবার সেম কাজটাই করাবে। তো আমরা যত এখান থেকে বের হওয়ার চেষ্টা করতেছি তত আরও বেশি এটার ভিতরে ঢুকে যাচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম ফেস করতেছি। তো এগুলো সব শেষ করে দেন হচ্ছে আমাদের আগাইতে হচ্ছে। আর এখানে আসলে একার পক্ষে কখনো কাজ করে আপনি বের হতে পারবেন না। তো আমি এখানে অ্যাজ এ একা সাথে দুই একজন টেকনিশিয়ান নিয়ে কাজ করছি। আমি মনে করি যে এখানে দুইটা টিম হলে দুইজন দুই দিকটাতে কাজ করবে, তাহলে গিয়ে প্রজেক্টটা সব দিক থেকে উঠে আসবে। সো কাজটা খুবই কঠিন, আমার জন্য কঠিন এবং যেই আসুক তার জন্য কঠিন হবে। কারণ একার পক্ষে একটা মানুষ কত দিকে সে তার সাপোর্টটা দিবে, সব দিক থেকে সাপোর্ট দিতে গেলে তাকে ওইভাবে হচ্ছে ক্যাপাবল হতে হবে। আমি যতটুকু যাই কতটুকু করছি এবং আমার সাধ্যের মধ্যে যতটুকু পারছি সেটাই এগিয়ে নিয়ে গেছি। খুব কঠিন জার্নিটা, খুবই কঠিন আমার জন্য আসলে, যেটা আসলে বলে প্রকাশ করার মতো না। শেষের দিকে, একদম শেষের দিকে। আর চারটা ক্যামেরা আছে যেগুলো ওল্ড ক্যামেরা, এগুলো নিয়ে একটু প্রবলেম ফেস করতেছি। আর ডিজাইনিং পার্টটা আমি বসলে হয়তো আমার ডিজাইনিংটা শেষ হয়ে যাবে, কিন্তু সে বসার সুযোগটা পাচ্ছি না। যে আজকে শুক্রবার, তাও আমি সাইডে যাচ্ছি। তবে আজকে কোনো সাইডে যাব না, আমি অফিসে বসে ঠান্ডা মাথায় ডিজাইনিং পার্টটাই শেষ করবো, অন্য কোনো কাজে ফোকাসই করবো না। আমার এখন ডিজাইনিং পার্টটা হচ্ছে মেন। তো ধন্যবাদ সবাইকে। আর আমি দেখি আমার প্রজেক্ট যখন শেষ হয়ে যাবে আমি তখন আরেকটা ভিডিও করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।